মুরব্বি বসেন, আপনি ওখানে বসেন, আমি যে চেয়ারে বসছি ওই চেয়ারে বসেন, যান ওই চেয়ারে বসেন, ওখানে বসেন, এইখানে বসেন। আচ্ছা মুরব্বি বলেন তো, এই বেহেশত বা দোজখের মালিক কে?
আল্লাহ পরওয়ারদিগার।
মুরব্বি বলেছে বেহেশত দোজখের মালিক আল্লাহ তাআলা। আপনারা একমত? কারা একমত এটার সাথে হাত তুলেন, যারা যারা একমত এটার সাথে? সবাই একমত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে যারা গিয়ে বলে যে তাদেরকে ভোট দিলে বেহেশতে যাবে, এটা কি হতে পারে? মোনাফেকি না, এটা রীতিমতন শিরকি, শিরকি, শিরকি। আল্লাহর সাথে তারা তুলনা করছে। কাজেই এই শিরকিওয়ালাদেরকে, যারা শিরকি করে, এদেরকে বর্জন করতে হবে, মানুষকে সচেতন করতে হবে। আর আরেকটি কথা বলে বক্তব্য শেষ করব। আমি কি বলেছি আপনাদেরকে? আমরা এই দেশের বেকার। মুরব্বী বসেন, আপনি ওখানে বসেন, আমি যে চেয়ারে বসছি ওই চেয়ারে বসেন, যান ওই চেয়ারে বসেন, ওখানে বসেন, এইখানে বসেন, ওইখানে বসেন, বসেন। সরো না তোমরা, সরো। ভাই আসরের আজান দেবে, আসেন আমরা বক্তব্য শেষ করে। আসরের আজান দেবে, মাগরিব হবে, বহু মানুষ বহু দূরে যেতে হবে।
আপনারা দেখছেন open media cell.